ফাইভ ইন ওয়ান আছে, হ্যাঁ সব ধরনের হিট প্রেস মেশিন আমাদের কাছে আছে।
ও আচ্ছা, আপনাদের কাছে তো সব ধরনের হিট প্রেস মেশিন দেখা যাচ্ছে।
ফাইভ ইন ওয়ান এর মধ্যে আছে অ্যানালগ আছে, ডিজিটাল আছে, তারপরে হচ্ছে আপনার সিঙ্গেল যেগুলো আছে পনেরো পনেরো এগুলো আছে, ষোলো বাই চব্বিশ এই মেশিনটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এখানেও একটা ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ এটা আমরা একটা কাজ করে দেখাবো।
এখানে একটা রেডি করা আছে, কি কাজ করেও দেখাবেন নাকি?
আমরা গেঞ্জি নিজেই রেডি করে রেখেছি, তো কিভাবে কাজ করতে হয় হ্যাঁ এগুলো আজকে ভিডিও হচ্ছে আমরা শিখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তো আগে হচ্ছে একটা কাজ করে দেখাই যে তারপরে হচ্ছে আমরা হ্যাঁ মেশিনে হিটটা দিয়ে দেই, তারপর হচ্ছে আমরা দামগুলো বলি।
যে মেশিনে হিটে দিয়ে দেন। হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা গেঞ্জি সেট করে রাখছি। এই গেঞ্জিতে আপনারা এই ধরনের পেপারে, এটা হচ্ছে সাবলিমেশন পেপারে প্রিন্ট করা। হ্যাঁ আপনারা প্রিন্ট করতে হবে।
সাবলিমেশন পেপার আগে প্রিন্ট করতে হবে,
আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে নর্মাল কোনো পেপার বা অন্য কিছু হবে নাকি, এই পেপারটা আলাদা, এটা হচ্ছে সাবলিমেশন পেপার, এটার কালিটা হচ্ছে ট্রান্সফার হয়। তো এই পেপারটা দিয়ে এটা হচ্ছে আমাদের ইসনি ব্র্যান্ডের পেপার, বাজারের সবথেকে ভালো একটি পেপার ইসনি ব্র্যান্ডের পেপার। হ্যাঁ এইটা দিয়ে হচ্ছে আমরা কাজ করাবো। আপনারা বাজারে অনেক নিম্নমানের পেপার পেয়ে থাকবেন, তো ওটার প্রিন্টিং কোয়ালিটি এর প্রিন্টিং কোয়ালিটি অনেক ডিফারেন্স হবে আপনারা।
পেপারের উপর অবশ্যই ডিপেন্ড করে প্রিন্ট কোয়ালিটি।
জি জি, এবং এখানে যে এবং আমাদের কাছে রয়েছে ভালো মানের সাবলিমেশন কালি,
সাবলিমেশন কালি, হ্যাঁ কালিটার উপর প্রিন্ট ডিপেন্ড করে আরো,
সব থেকে ভালো মানের। হ্যাঁ আপনার যত ভালো কালি হবে প্রিন্টিং কোয়ালিটি তত ভালো হবে, ডিপেন্ড করবে।
হ্যাঁ পেপার এবং কালির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তো এই যে সাবলিমেশন পেপার আমরা এখানে একটা দিয়ে দিচ্ছি, এই করে দিলাম। এরপর হচ্ছে আমরা দিব একটা সিলিকন পেপার।
সাবলিমেশন পেপারটার উপর দিয়ে দিয়ে দিবেন, তাই তো,
হ্যাঁ এই সিলিকন পেপারটা দেওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত হিটে বা যে কোনো হিটেই আপনার টি শার্টটা যেন নষ্ট না হয়।
যেন টি শার্টটা নষ্ট না হয়।
অনেকে বলে যে ভাই দাগ পড়ে যায় একটা, হ্যাঁ ওগুলো থেকে রক্ষা করার জন্য এই টি শার্টটা, এই সাবলিমেশন পেপারটা, সরি সিলিকন পেপারটা।
জি জি, সিলিকন,
তো আপনার অনেক সময় লাইট কালার, অনেক হচ্ছে ডিপ কালার টি শার্ট আসে, সেগুলো হচ্ছে দেখা যায় এখানের সাপটা এই উপরে হিটারে বসে যায়, যার কারণে যে এটা থেকে আবার অন্যগুলোতে, হ্যাঁ তো এই সিলি এই সিলিকন পেপারটা আপনারা ইউজ করবেন সবসময়।
জি
হ্যাঁ তার উপরে হচ্ছে আমরা যে এখানে সিলিকন পেপারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ তারপরে হচ্ছে আমরা দিয়ে দিলাম। এবং এদিকে যদি আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, এখানে আমরা পাওয়ারটা দিয়ে দিচ্ছি। পাওয়ার দেওয়ার পরে দুইশো ডিগ্রি আছে, এটা দুইশো ডিগ্রি থাকবে সেলসিয়াস। হ্যাঁ এবং সেকেন্ডটা বিশ সেকেন্ড আছে, টি শার্টের জন্য বিশ সেকেন্ড, আপনি প্লাস মাইনাস করে আরো বাড়াইতে পারবেন, কমাতে পারবেন।
বাড়াতে কমাতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ আমরা বিশ সেকেন্ডে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার সেকেন্ড চাপ দিবেন। এখন হচ্ছে অটোমেটিক হিট হতে থাকবে, এই যে হিট ওঠা শুরু হয়েছে উনত্রিশ সেকেন্ড। হ্যাঁ এটা আস্তে আস্তে, জি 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 এটা আস্তে আস্তে হিট উঠতে থাকবে।
মানে এখন উনত্রিশ পর্যন্ত উঠছে আর কি, ওই ডিজিটাল ঘড়ির মতো। প্রথমে দুইশো উঠবে, তারপরে হচ্ছে আপনার বিশ সেকেন্ডে হিট নেবে।
হ্যাঁ হ্যাঁ হিট নিবে। আচ্ছা আমরা এই এর ফাঁকে হচ্ছে আপনার মেশিনের প্রাইস বলে দেই। মেশিনের বিভিন্ন কোয়ালিটি মেশিন আমাদের কাছে বর্তমানে আছে, এগুলো একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। কম বাজেট থেকে শুরু একদম হাই কোয়ালিটি পর্যন্ত সবগুলো মেশিন আমাদের কাছে আছে। এটা হচ্ছে অ্যানালগের কপি একটা মেশিন, খুবই লাইট ওয়েট মেশিন, যাদের বাজেটটা কম।
অ্যানালগের কপি না?
এটা হচ্ছে five in one analog machine,
হুম, five in one analog machine. হ্যাঁ,
five in one analog machine, কিছুটা লাইট ওয়েট হবে।
জি,
হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন। এটার সাথে ডাইস থাকবে, মগের ডাইস থাকবে, ক্যাপের ডাইস থাকবে, প্লেটের ডাইস থাকবে। হ্যাঁ, তো এই মেশিনটা বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
ফাইভ ইন ওয়ান, হ্যাঁ,
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
Five in one analogue.
জি, এরপর হচ্ছে আপনার এটাও five in one analog machine, তবে এটার বিশেষত্ব হচ্ছে এই ট্রেটা বের করা যায়, স্লাইডিং ট্রে।
ও খুব চমৎকার স্লাইডিং করছে এটাকে। হ্যাঁ
স্লাইডিং ট্রে আপনার আপনার প্রোডাক্টটা এখানে দিয়ে এটা ঢুকাই দিতে পারবেন।
জি, ও আচ্ছা আচ্ছা,
হুম, তো এটা পড়বে বর্তমানে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখি স্লাইডিংটা আবার বের করে দেখান তো ভাইয়া, খুব চমৎকার তো জিনিসটা।
আবার দেখাচ্ছি। জি,
আচ্ছা আচ্ছা, মানে টি শার্টটা করার পর টান দিয়ে আমি টি শার্টটা নিয়ে আসতে পারবো, খুব সুন্দর একটা অপশন।
হ্যাঁ, জি জি, ভালো মানের একটা মেশিন হবে, নিতে পারেন আপনারা।
হ্যাঁ, এটা এটাও ফাইভ ইন ওয়ান। এটার প্রাইস কত পড়তেছে?
জি জি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ডিজিটালের কপি একটা মেশিন আছে আমাদের।
এটা হচ্ছে ডিজিটালের কপি মেশিন না?
জি জি, হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটাও ফাইভ ইন ওয়ান। হ্যাঁ, এটার উপরে বডিটা হচ্ছে আপনার ফাইবারের হবে এবং এই মেশিনটার সাথে আপনার ডাইস পেয়ে যাবেন পাঁচটা টোটাল।
ফাইভ ইন ওয়ান,
হ্যাঁ, মেশিন সহ টোটাল পাঁচটা ডাইস থাকবে। হ্যাঁ, এটা বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
এটা হচ্ছে ডিজিটালের কপি।
এবং জি, এদিকেও একটা ডিজিটাল কপি মেশিন আছে।
এখানেও একটা ডিজিটাল কপি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও P eight one double zero, আমরা যেটা অরিজিনাল কাজ করতেছি এটাও হচ্ছে P eight one double zero. আপনি যদি একটু অরিজিনাল মেশিন, এরও পি এইট ওয়ান তো ভাই, এটা হচ্ছে অরিজিনালটা।
আমরা কাজ যেটা করতেছি এটাও
হ্যাঁ, পি এইট ওয়ান অরিজিনালটা।
এটাও ওটা অরিজিনাল মেশিন। হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজিটালের কপি,
জি জি, এটা বর্তমানে প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো না?
জি, আঠারো হাজার পাঁচশো। এবং এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল অ্যানালগটা।
অরিজিনাল অ্যানালগ।
হ্যাঁ, ওগুলোর থেকে কিন্তু আমরা যে আগে দেখাইছি কপিগুলো, তার থেকে কিন্তু অনেক হেভি মানের একটা মেশিন, দেখলে হেভি মেশিন হবে।
হ্যাঁ, বডিটাই খুব দেখতে বোঝা যায় যে অনেক হেভি মেশিন। হ্যাঁ
হ্যাঁ, তো এইটার সাথেও আপনারা ডাইস পেয়ে যাবেন, চারটা ডাইস এবং মেশিন একটা total five in one.
জি, Five in one machine.
কাজ কিন্তু অনেক করা যায়, মেশিন ফাইভ ইন ওয়ান হইলেও অনেক ধরনের কাজ করা যায়।
হুম
আপনার দেখা যায় মার্কস স্টোন বসায়, বোরকা স্টোন বসায়, তারপরে রাবার প্রিন্ট, ডিটিএফ, এগুলো সব ধরনের কাজ কিন্তু এই মেশিনগুলো দিয়ে করা যায়।
হুম হুম
মগ, প্লেট, ক্যাপ, টাইলস, হ্যাঁ, এগুলো করতে পারবেন।
এগুলো কাজের শেষ নাই, যারা বুঝে অনেক ধরনের কাজই করা যায়।
অনেক ধরনের কাজ করা যায়। এটা বর্তমানে আমাদের হচ্ছে ওয়ারেন্টি বিষয়টা বলে নেই। এটার সাথে কিন্তু আপনার মিটার বক্সটা যে আছে, এই মিটার বক্সে ছয় মাসের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ফুল বডির এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, এটা মোটামুটি ওয়ারেন্টির পর্যায়ে রয়েছে, বাকিগুলোতে ওয়ারেন্টি নেই না?
জি জি, ওয়ারেন্টি নাই। হ্যাঁ, তো এটা বর্তমানে প্রাইস পড়ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা না?
এবং অরিজিনালটা যেটা হচ্ছে আমাদের ডিজিটালটা, যেভাবে যেটাতে আমরা কাজ করতেছি, হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, এটা ফাইভ ইন ওয়ান, এটা বর্তমানে প্রাইস পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি, সাতাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল মেশিন নাকি?
জি জি, যেটাতে আমরা কাজ করতেছি বর্তমানে। এদিকে আমরা দেখি আমাদের কাছে ফাইভ ফাইভ ইন ওয়ান তো এই কালেকশনগুলো ছিল। এখন যারা শুধুমাত্র টি শার্টের কাজ করতে চান বা ফ্ল্যাট জাতীয় শুধুমাত্র মেটাল শিটের কাজ করতে চান বা শুধুমাত্র টাইলসের প্রিন্টের কাজ করতে চান, তারা কিন্তু সিঙ্গেল মেশিনগুলো নিতে পারেন।
জি, সিঙ্গেল ফাংশন আর কি।
এটা হচ্ছে সিঙ্গেল মেশিন। এখানে আবার ফ্ল্যাট জাতীয় যত সাবলিমেশন প্রোডাক্ট আছে, হ্যাঁ, বা হচ্ছে আপনার জি ফ্ল্যাট জাতীয় যেগুলো আছে এগুলো কাজ এখানে করতে পারবেন।
জি, এই তো ক্র্যাশ, তারপর টি শার্ট, ফ্ল্যাট ফ্ল্যাট যেগুলো আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আপনার বর্তমানে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা না? এটা তো বেশি বড় মেশিন,
জি, পনেরো বাই পনেরো, এই সেটও পনেরো, এই সেটও পনেরো, পনেরো বাই পনেরো।
পনেরো বাই পনেরো না? জি, এটা কি ডিজিটাল মেশিন?
না, এটা ডিজিটাল না, ডিজিটালটা হচ্ছে বর্তমানে এই যে এটা।
ও, এটা এই একটু অ্যানালগ টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এখানে দেখেন, এটা খুবই হেভি মানের মেশিন, ঠিক আছে, এবং ডিজিটাল, এবং এটা ট্রেটা কিন্তু হচ্ছে বের করা যায় স্লাইডিং ট্রে।
এটা ডিজিটাল। ও, ওইটার মতো স্লাইডিং আমাদেরকে যে আরেকটা দেখাইছিল না,
আর একটা দেখালাম, তবে এটা হচ্ছে পনেরো পনেরো স্লাইডিং, খুবই ভালো মানের মেশিন। এবং এখানে একটা হচ্ছে বড় ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লেতে আপনার কাউন্টিং সবকিছু টাইমিং এগুলো দেখতে পারবেন।
ডিসপ্লে দেওয়া আছে একটা।
ডিসপ্লে দেওয়া আছে এখানে, খুবই ভালো মানের মেশিন হবে।
জি,
যারা একটু হেভি মানের মেশিন চাইতেছেন, হ্যাঁ ভালো মানের মেশিন খুঁজতেছেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
ডিজিটাল মেশিন। জি, এটার প্রাইস কত পড়বে?
এটা বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে আহ রাখা যায় বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকা। এই যেটা নিয়ে অ্যানালগ, এটা হচ্ছে আপনার পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো আর হলো বাইশ হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, এটা বাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে, এটা হচ্ছে ফিক্সড করা, এটা হচ্ছে এটা বের করা যায়, খুবই ভালো একটা মেশিন।
আচ্ছা আচ্ছা,
এবং এদিকে আছে হচ্ছে ষোলো চব্বিশ।
ষোলো চব্বিশ।
হ্যাঁ, ষোলো চব্বিশ মেশিন, যারা হচ্ছে বড় বড় বোরকায় কাজ করতে চান বা শাড়িতে কাজ করতে চান বা এই ধরনের বড় প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু ষোলো চব্বিশটা।
জি, ওই ক্রেস্টের যে শিটগুলো করা যায়, একটা শিট একবারে পুরাটা দিয়ে দেওয়া যাবে।
জি, একবারে করা যায়, হ্যাঁ অনেক কাজ করা যাবে আপনার।
জি, ওই তো অনেক কাজ করা যাবে।
রাবার প্রিন্ট, ডিটিএফ যাই বলেন সব সবথেকে বড় মেশিন ষোলো বাই চব্বিশ।
হুম, এটা সবচেয়ে বড় মেশিন না? ষোলো বাই চব্বিশ,
হ্যাঁ, ষোলো চব্বিশ বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ, এটাও অ্যানালগ মেশিন,
জি জি জি, ষোলো চব্বিশ ডিজিটাল হয়, ষোলো চব্বিশ এটাই হয়, হ্যাঁ এটাই হয়, একটাই প্রকার হয়।
এটাই হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আমরা যে এদিকে কাজ করতেছি অরিজিনাল ডিজিটালটা দিয়ে ফাইভ ইন ওয়ান, তো এটা হিট উঠতে থাকুক, আমরা সেই পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করি।
এই হিট কত আসছে এই পর্যন্ত?
একশো একশো সত্তর আছে, হ্যাঁ দুইশো।
একশো সত্তর, দুইশো পর্যন্ত উঠবে, যেহেতু দুশো।
জি,
আচ্ছা, এই মেশিনগুলো পরিচালনা করতে যদি কোনো সমস্যা হয় তাহলে, বা এগুলার আরো
এগুলো পরিচালনা কি আপনি যখন সরাসরি আমাদের এখানে আসবেন, আমরা তো আপনাকে হাতে কলমে এই মেশিন চালানো দেখাই দিব।
হাতে কলমে দেখাই দিবেন। হ্যাঁ,
আর হচ্ছে সেই সাথে আপনারা যারা দূর দূরান্ত অনেকে আসেন না, আমাদের কিন্তু ফুল ভিডিও করা আছে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও করা আছে, কিভাবে মক প্রিন্ট, কিভাবে ক্যাপ প্রিন্ট, কিভাবে হচ্ছে আপনার প্লেট প্রিন্ট, এগুলো সব ধরনের, কিভাবে টি শার্ট প্রিন্ট করবে, এগুলো সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে আমাদের।
জি
তো সেখান থেকে আপনারা ভিডিও দেখে কাজ শিখতে পারবেন। সেই ছাড়াও আমাদের হচ্ছে একটা ডেডিকেটেড সাপোর্ট নাম্বার আছে, যে সাপোর্ট নাম্বারে আপনি কল দিয়ে আপনি বিস্তারিত সহযোগিতা দিতে পারবেন যে আমি তো এই জায়গায় বুঝতে সমস্যা হচ্ছে, আমার এই জায়গায় অসুবিধা হচ্ছে।
জি, অনেকে কিন্তু এগুলার সম্পর্কে বিস্তারিত জানতে চায় যে ভাই মেশিন কিনলে কাজ শিখিয়ে দিবেন কিনা। আসলে কাজগুলো কিন্তু অতটা জটিল কিছু না।
জটিল না, ইজি কাজ, হ্যাঁ
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা শিখে যেতে পারবেন যে কিভাবে আসলে মেশিনের হিটটা, জি, টি শার্ট, T shirt crest, তারপর হচ্ছে ফ্ল্যাট যেই আইটেমগুলো আছে, টাইলস, এগুলো কিন্তু আপনারা খুব সহজেই করে ফেলতে পারবেন।
শিখে যেতে পারবেন। এই যে আমরা এই দিয়ে জি টি শার্টটা প্রিন্ট করছি কত সহজ, কিছুই না just. জি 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 অবশ্যই ফাইভ ইন ওয়ান।
এই এটাও কি ফাইভ ইন ওয়ান মেশিন না?
এবং আরেকটা কথা বলে দিই, এর কালিটাও কিন্তু সাবলিমেশন কালি, অনেকে নর্মাল প্রিন্টারে খুঁজেন, হ্যাঁ সাবলিমেশন কালি আছে, এটা সবথেকে ভালোটা আছে, এর থেকে কম দামি আছে।
এটার জি, এই এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে। সাবলিমেশন কার্ড একটু দেখাই দেন তো আপনাদের।
আমাদের যে মেশিন সিগন্যাল দিতেছে, আমরা একটু দেখি,
জি, আচ্ছা, মেশিন সিগন্যাল দিচ্ছে যে এই দেখুন যে দুইশো কিন্তু হয়ে গেছে, তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াস।
দুইশো হয়ে গেছে। দুইশো হওয়ার পরে আমরা একটু প্লাসে চাপ দিলে দেখবেন যে সেকেন্ডটা মাইনাস হওয়া শুরু করবে।
প্লাস চাপ দিতে হবে না দুশোর পরে?
জি জি আবার অনেক হচ্ছে আপনার ডিজিটাল অ্যানালগের মধ্যে পার্থক্য খুঁজেন, ওই পার্থক্যটা আমরা বলে দিচ্ছি যে হ্যাঁ এটা দশ সেকেন্ড তো আমরা একটু দেখে নিই, তারপরে পার্থক্যটা বলতেছি।
আচ্ছা। জি, পার্থক্যটা কি? জি,
এদিকে এই যে তিন দুই এক, হ্যাঁ দেখছেন কাজ হওয়ার পরে বিশ সেকেন্ড হয়ে গেছে, আমাদের কাজ শেষ।
মানে বিশ সেকেন্ড হয়ে গেছে গা,
আমরা মেশিন বন্ধ করে দিলাম, আমাদের আর কোনো কাজ নাই।
আর কিছু করতে হবে না, না বন্ধ করে দেবো। হ্যাঁ, ও খুবই চমৎকার।
দেখেন পুরো পুরো কালিটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। আপনি ভালো মানের পেপার ইউজ করবেন, ভালো মানের কালি ইউজ করবেন, একদম পারফেক্ট প্রিন্ট হবে।
জি,
হ্যাঁ খুবই চমৎকার কিন্তু প্রিন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি। পরবর্তীতে যদি আরো গেঞ্জি করতে হয়, জাস্ট হচ্ছে গেঞ্জি দিব, আর ওই যে তাপমাত্রা তো উঠেই গেছে বিশ, বারবার তো আর তাপমাত্রা উঠাবে না।
হ্যাঁ তাপমাত্রা তো উঠে গেছে। আমরা একটা কাজ করে দেবো, আমরা মেশিন অফ করলাম। আপনি যদি একটা না দশ বিশটা কাজ থাকে হ্যাঁ করেন, ওইটা হচ্ছে আপনার তখন এটাতে আবার ডিজিটাল অটো সেকেন্ড মাইনাস হয়, যেটা অ্যানালগে হয় না।
জি, একশোটা করেন, ওকে ওইভাবেই করতে হবে। আচ্ছা আচ্ছা, জি,
আমরা প্রথমবার শুধুমাত্র প্লাসে চাপ দিলাম, দিয়ে দেখলাম যে এখন আপনি একটা যতক্ষণ কাজ করেন, এক দেড় ঘন্টা কাজ করেন, আপনার হচ্ছে এটা অটো সেকেন্ড মাইনাস হতে হবে।
হ্যাঁ,
কিন্তু অ্যানালগটাতে অটো সেকেন্ড মাইনাস হয় না।
জি,
এই যে একটা বাটন আছে, প্রত্যেকবার প্রত্যেকবার বিশ সেকেন্ড শেষ হওয়ার পরে এই যে চাপ দিতে হবে, চাপ দিতে হবে।
টিপ টিপ দিতে হবে প্রত্যেক, জি, একবার করে চাপ দিতে হবে। জি, এই হলো ডিজিটাল আর অ্যানালগের বিষয়টা আর কি।
এবং হচ্ছে অ্যানালগ আরো পার্থক্যটা হচ্ছে অ্যানালগে একটু ইলেকট্রিসিটি বিলটা কিছুটা বেশি লাগে ডিজিটালের তুলনায়, কিন্তু ডিজিটালটা হচ্ছে ইলেকট্রিসিটিটা কিছুটা কম লাগে, খরচটা কিছুটা কম।
অ্যানালগ ইলেকট্রিসিটি বিলটা কম লাগবে না?
এছাড়া যখন অন্যান্য ডাইসের কাজগুলো করতে যাবেন তখন অ্যানালগটা পুরো বেশি খুলতে হয়, কিন্তু ডিজিটালে শুধুমাত্র ক্যাপের ডাইস কাজ করার জন্য শুধুমাত্র এইটা খুলতে হবে, এছাড়া অন্যান্য ডাইসের কাজ করার সময় আপনার খোলার কোনো প্রয়োজন নাই।
জি, ও মগের মেশিন টেশিনের জন্য আলাদা ওই পাওয়ার কেবলের লাইন লাগাই দিলেই হবে।
জি জি মগ প্লেট, জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ছিল হচ্ছে আমাদের কাছে মেশিনের কালেকশন। অনেকগুলো কোয়ালিটি মেশিন আছে আমাদের কাছে, যার যেমন বাজেট, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু সেই মেশিনটা আমাদের কাছে নিতে পারবেন। এবং আপনারা কাজ কিভাবে শিখবেন সেটা কিন্তু হচ্ছে আমরা আপনার মেশিন চালানো শিখিয়ে দিই, এটা নিয়ে আসলে টেনশন করার কোনো কারণ নাই।
জি, এগুলাতে অবশ্যই সাবলিমেশন কালি ব্যবহার করতে হবে। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে প্রিন্টারের সাথে যে কালি আছে ওইগুলো দিয়ে হবে নাকি, আসলে ওইগুলো দিয়ে হবে না, এগুলাতে আপনারা সাবলিমেশন কালি ব্যবহার করতে হবে।
সাবলিমেশন কালি, জি জি জি।
তো ভাই আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু সহজে বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই, চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর আঠারো। আমাদের অন্য কোথাও কোনো শাখা নাই, আমাদের প্রতিষ্ঠান একটাই। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর আঠারো। আপনারা হয়তো অনেকে দূর দূরান্ত থেকে দেখছেন আমাদেরকে, আপনাদের অনেক ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে আপনারা ঢাকায় আসতে পারেন না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মেশিনগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা এটা খুব সহজেই নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা আমাদেরকে একটু ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারেন। আর প্রাইসের যে বিষয়টা, এটা আপ ডাউন করতে পারে, যেহেতু ডলারের উপর এগুলো নির্ভর করে। সেক্ষেত্রে আপনারা একটু যখন নেবেন অবশ্যই একটু ফোন দিয়ে প্রাইসটা কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে? এতটুকু অনুরোধ থাকবে আপনাদের প্রতি।
জি আজমি ভাই, ধন্যবাদ আপনাকে এতগুলো হিট প্রেস মেশিন সম্পর্কে আমাদেরকে ধারণা দেওয়ার জন্য। আশা করি ভিউয়াররা আপনাদের মাধ্যমে আমরা যে ভিডিওটা করলাম ভিডিওটা দেখে উপকৃত হবে। সো ভিউয়ার্স, আপনাদের যদি হিট প্রেস মেশিনের প্রয়োজন হয় আপনারা Epson Bazar চলে আসতে পারেন। Epson Bazar থেকে দেখে আপনারা এখানে অনেকগুলো মডেল রয়েছে, আপনার পছন্দ মডেলটা নিয়ে যেতে পারেন।
জি।
সো বা এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।